ভোটের আগেই আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার হলেন এক ব্যক্তি। ধৃত ব্যক্তি বিজেপির কর্মী বলে সোশ্যাল মিডিয়ায় দাবি তৃণমূলের। প্রমাণস্বরূপ বিজেপির সভায় ওই কর্মীর উপস্থিত থাকার একটি ছবি পোস্ট করা হয়েছে সামাজিক মাধ্যমে। সেই ছবি সামনে আসতেই তুঙ্গে উঠেছে বিতর্ক। তৃণমূলের অভিযোগ, লোকসভার আগে সন্ত্রাস সৃষ্টি করার চেষ্টা করছে বিজেপি। যদিও বিজেপির পাল্টা দাবি, ওই ব্যক্তি বিজেপির সঙ্গে আদৌ যুক্ত নন। সঙ্গে বিজেপির আরও অভিযোগ, প্রাক্তন পুলিশকর্তা প্রার্থী হওয়ায় পুলিশকে দিয়ে নিরীহ মানুষদের ফাঁসানো হচ্ছে। শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। রবিবার সন্ধ্যায় রতুয়ার নাক্কাটি ব্রিজ এলাকায় নাকা চেকিং পয়েন্ট থেকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করা হয় সুখেন্দু দাস নামে ওই ব্যক্তিকে। বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার পিপলা এলাকায়। ধৃতের কাছ থেকে উদ্ধার করা হয়েছে একটি পাইপ গান এবং কার্তুজ। তৃণমূল নেতা সাহেব দাসের অভিযোগ, বিজেপি ভোটের আগে সন্ত্রাস সৃষ্টি করতে চাইছে, এটাই বিজেপির সংস্কৃতি। এখানে পুলিশ প্রশাসন সক্রিয় বলে ধরা পড়ল। ওই ব্যক্তি বিজেপির সঙ্গেই যুক্ত, ছবিতে তার প্রমাণ মিলেছে।
আপনারা দেখতেই পাচ্ছেন যে বিজেপির কি নোংরামি, কি সন্ত্রাসবাদী বিজেপি একটা দল। আগামী লোকসভা নির্বাচনে যেন সন্ত্রাস ছড়াতে পারে, সে পিপলা কাশিমপুর বুথে হোক, আমাদের হরিশ্চন্দ্রপুরেই হোক, যেন সন্ত্রাস ছড়াতে পারে, তার জন্য এরা এসব এখন থেকে এসব এরা নিয়ে আসার চেষ্টা করছে এবং এসব নিয়ে এসে রেডি করছেন যেন সেই ইলেকশনে এরা সন্ত্রাস ছড়াতে পারে।
পাল্টা বিজেপির মণ্ডল সভাপতি অজয় পাসওয়ানের দাবি, উনি দলের কোনো পদে নেই, সভাতে অনেকেই আসতে পারেন। আর এমনিতেও প্রাক্তন পুলিশকর্তা প্রার্থী হয়েছেন তৃণমূলে। তৃণমূল পুলিশকে ব্যবহার করে মিথ্যে মামলা দেওয়ার চেষ্টা করছে।
সেই কিন্তু বিজেপি কর্মী বা কোনো আমাদের কোনো ডেজিগনেশন কোনো পদে নেই। তৃণমূলরা বিজেপির নাম বলে তাদেরকে ফাঁসাবে। আর আপনারা জানতে পারছেন উত্তর মালদার তৃণমূলের যে প্রার্থী হয়েছেন আইপিএস অফিসার নাকি শুনতে পেয়েছি। এবার তারা ইনফর্ম করে তৃণমূলদের পরিচালিত লোকাল যে যারা আছে তারা ইনফর্ম করে তারা কে বিজেপি করে, কে কংগ্রেস করে, হ্যাঁ, এবার বিশেষ করে তো বিজেপি করে যারা, তাদেরকে তারা ফাঁসায়। তো এইসব বেশি দিন চলবে না। আমাদের যে লোকসভা ভোট আগামী ভারতীয় জনতা পার্টিকে ঠিক জনগণ ভোট দেবে।
হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ মিশ্রের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।